আলু নিয়ে উদ্বিগ্ন রাজ্য। মজুত আলুতে আর মাত্র পঁয়তাল্লিশ দিন চলতে পারে, তাই কোনোভাবেই যাতে আলু ভিন রাজ্যে না যায় সে ব্যাপারে দৃঢ় মনোভাব নিয়েছে রাজ্য সরকার। মঙ্গলবার রাতে খড়গপুর বালেশ্বর জাতীয় সড়কের নারায়ণগড়ের বেলদা, দাঁতনের বামনপুকুর ও সোনাকুনিয়াতে তিনটি নাকা পরিদর্শন করলেন রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। নাকাতে যাতে কোনো খামতি না থাকে সেদিকে বিশেষ নজর দিতে নির্দেশ দেন পুলিশকে। এদিন প্রথমে বেলদার শ্যামপুরাতে নাকা পরিদর্শন করার পর দাঁতনে যান। নিজেই গাড়িতে কি বহন করা হচ্ছে তা খতিয়ে দেখেন। পুলিশের কাজে সন্তোষ প্রকাশ করেছেন মন্ত্রী। তিনি রাতেও নাকা তদারকির জন্য সোনাকনিয়া এলাকায় থাকবেন বলে জানিয়েছেন। তিনি জানান, রাত থেকে বর্ডার এলাকা পরিদর্শন করব। কিছু ক্ষেত্রে অসাধু উপায়ে আলু পাচারের চেষ্টা চলছে, সেই চেষ্টায় পুলিশের কড়া পদক্ষেপ তা হচ্ছে না, কোথাও যাতে ফাঁক না থাকে তা দেখা হচ্ছে।
ও ইন্দ্রা আইসি ছিল এখন এখানে।
ছায়া এসছে দেখো, তুমি দূর থেকে নাও না।
রাজ্যের যে আলু মজুদ রয়েছে ছ লক্ষ দু হাজার মেট্রিক টন, যেহেতু দানা ঝড় ও বৃষ্টির জন্য আমাদের।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম, হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জনসন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।